আপনারা হয়তো অনেকে মাটির হাঁড়ি পাতিলে রান্নাবান্নার চিন্তাভাবনা করছেন, তবে অনেকে হয়তো ভয়ও পাচ্ছেন যে কিভাবে রান্না করলে মাটির হাঁড়ি পাতিলগুলো টিকসই হবে বা রান্না করার উপযোগী করতে পারবো। তবে আজকের ভিডিওটা আপনাদের জন্যই, যদি আপনারা মাটির হাঁড়ি পাতিলে রান্না করতে চান তাদের জন্য আমার আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের কাছে ব্লগটি অনেক বেশি ভালো লাগবে। আমি Rimjhim, Rimjhim চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তবে এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাটির হাঁড়ি পাতিল নিয়ে এসেছি আমি। তো আমি কিন্তু মাটির হাঁড়ি পাতিল ব্যবহার করতে অনেক বেশি পছন্দ করি, আর সেজন্য আমি অভ্যস্ত হয়ে গেছি যে কিভাবে রান্না করলে মাটির হাঁড়ি পাতিল টিকসই করবে সেটাই আপনাদেরকে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে এসেছি মাটির অনেকগুলো জিনিসপত্র, যেগুলো আমার খুবই প্রয়োজন ছিল, সেই সব জিনিসপত্র নিয়ে এসেছি আজকে। তো এই মাটির হাঁড়ি পাতিলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আর এগুলোতে রান্না করতে ভীষণ ভালো লাগে। তো আমার যে সকল আপু ভাইয়েরা মাটির হাঁড়ি পাতিলে রান্না করতে চান তাদের জন্যই সাজিয়েছি আজকের ভিডিওটি। তো এই যে প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি কেনাকাটা করেছি। তো এগুলো আমার শীতকালে খুবই প্রয়োজন ছিল। শীতে কিন্তু পিঠাপুলি একটু বেশি খাওয়া হয় সবারই কম বেশি, সেজন্যই দেখা গেছে যে এই ধরনের জিনিস কিন্তু আমার অনেক আছে, তারপরও ভাবলাম যে নতুন করে একটু নিয়ে আসি আরও। যেহেতু এগুলো আমার কাছে অন্য টাইপের ছিল সেজন্য একটু আনকমন দেখে কিনে নিয়ে আসলাম। তো ভীষণ ভালো লাগতেছিল। এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটা কড়াই ছিল মাটির, তারপর হচ্ছে এখানে একটা খোলা ছিল যেটাকে শীতকালে চিতই পিঠা বানানো হয়। আর এই যে এটা আরেকটা খোলা যেটা লোহার ছিল ঢালাইয়ের। আর এখানে হচ্ছে একটা বাটনা, তো বাটনা নিয়ে আসছি। এই বাটনাটা আমার অনেক দিন যাবত থেকে অনেক মানে খোঁজাখুঁজি করার পর হচ্ছে আমার এই পছন্দের জিনিসটা আমি হাতে পেয়েছি। তো সব মিলিয়ে কিন্তু আমার জিনিসগুলো কেমন হয়েছে আপুরা জানাবেন। তো অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে। তো এই যে এটা চিতই পিঠার খোলা বলি আমরা এটাকে, বা পাতিল যেটাই বলেন না কেন, মাটির হাঁড়ি পাতিল। তো এই ধরনের জিনিস কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। মাটির হাঁড়িতে কাজ করতে আমার কেন জানি না এত বেশি ভালো লাগে। তো এই যে প্রথমে হচ্ছে মাটির পাতিলগুলোকে আনার পর হচ্ছে এভাবে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন পাউডার দিয়ে। তারপর হচ্ছে এগুলোকে খুব শক্ত করে ডলতে যাবেন না, আলতো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, যেহেতু এখানে অনেক ধুলাবালি থাকে, সেগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে আমি যেভাবে আর কি এটাকে প্রসেসিং করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে প্রত্যেকটা হাঁড়ি পাতিলে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই বাটনাটাকেও এখন আমি পরিষ্কার করে নেব। এটাতে কিন্তু অনেক সুন্দর ভর্তা করা যায়। আর এটা আমি অনলাইনেও দেখেছি, তবে অনলাইনে দামটা একটু বেশি মনে হয়েছে।
তো এখানে অনেক বড় কিন্তু এটা, এই বাটনাটা মোটামুটি এত বড় বাটনা কিন্তু দেখা যায় না, ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না, ছোট দেখা যাচ্ছে। তো এই যে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি পানিতে ডুবিয়ে রেখেছি। তো এইটাকে 2 থেকে 3 ঘন্টা আমি এটাকে ভিজিয়ে রাখবো। তারপর হচ্ছে ভিজানোর পর আমি খুব সুন্দর করে এটার মধ্যে তেল মালিশ করব, যাতে খুব সুন্দর টিকসই হয়। তো পানি দিয়ে ভিজিয়ে রাখলে মাটির এটা কিন্তু অনেকটা মজবুত হয় আর সহজে ফেটে যাবে না, ফেটে যাওয়ার কোনো ভয়ও থাকে না। তো আপনারা যদি আরও বেশি সময় নিয়ে হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখতে পারেন। তবে আমি 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন পানি দিয়ে ডুবিয়ে রাখছি সব কিছু। আর এটা তো বাটনা, এটার প্রয়োজন নেই পানি দিয়ে ডুবানোর, সেজন্য এটা ডুবানো হয়নি। তো যাই হোক, 2 থেকে 3 ঘন্টা পর আবার আপনাদের সাথে চলে আসছি। তো আমি তারপর কি করি সেটা শেয়ার করব। তো এই যে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখতে পাচ্ছেন আমার এই পাতিলগুলো কতটা মানে সুন্দর হয়েছে, পরিষ্কার হয়ে গেছে একদমই। তো এখন হচ্ছে যে এক্সট্রা পানি ছিল সেটাকে মুছে নিচ্ছি ন্যাকড়া দিয়ে, মানে এই পানিটা যাতে না থাকে একদমই শুকিয়ে ফেলার চেষ্টা করছি আর কি। তারপর হচ্ছে এখানে একটু সরিষার তেল দিয়ে আমি পুরো পাতিলগুলোকে একটু মেখে নেব, এতে করে কিন্তু চিকচিকে একটা ভাব চলে আসবে আর রান্না করতেও অনেক বেশি সুবিধা হবে এখানে, আর ফাটার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এভাবে যদি প্রসেসিং করে মাটির হাঁড়ি পাতিলে রান্না করেন, দেখবেন যে আপনাদেরও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। অনেক ভালোভাবে রান্না করতে পারবেন আর রান্না করতেও অনেক বেশি ভালো লাগবে। আর মাটির হাঁড়ি পাতিল হচ্ছে বর্তমানে এটা স্বাস্থ্যসম্মত, আমাদের আদিকাল থেকে চলে এসেছে মাটির হাঁড়ি পাতিলে রান্নাবান্না। তবে আমরা ইদানিং ডিজিটালভাবে সব কিছুই করতে পছন্দ করি, সেজন্য দেখা গেছে এগুলোকে ভুলে যাচ্ছি। তবে দেখা গেছে এখন অনেকে এটাকে ধরে রাখতে চাচ্ছে, তো আমিও তাদের মধ্যে একজন যে মাটির হাঁড়ি পাতিলে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে আর দেখতেও অনেক বেশি ভালো লাগে, যেহেতু একটু ওজন, তারপর কিন্তু বেশ ভালো লাগে রান্না করতে। আমার কিন্তু অনেকগুলো মাটির হাঁড়ি পাতিল রয়েছে। তো যাই হোক, এইভাবে আমি প্রসেসিং করে নিয়েছি, তারপর হচ্ছে রান্না করতে পারবো যে কোনো সময়, কোনো সমস্যা হবে না। তো আমি যেহেতু আরও অনেক রান্না করেছি সেজন্য বলছি। তো এটা ছিল রাতের একটা ভিডিও। আমরা যেহেতু রাতের বেলা একটা ওয়াজ মাহফিলে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পর দেখি যে এত পরিমাণে লোকজন হয়েছে আর এত সুন্দর করে সাজিয়েছে আর মেলার আয়োজন হয়েছে। আসলে গ্রামের মানে এই ধরনের এই মেলা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওয়াজ মাহফিলে এখন এত পরিমাণে মেলা বসে, খাবার দাবার থেকে শুরু করে সব ধরনের গ্রামের মানুষ তো দেখা গেছে সবাই চলে এসেছে এই মেলা দেখতে। তো আমাদের বাসার কাছে, সেজন্য আমরাও একটু ঘুরে আসলাম বাচ্চাদেরকে নিয়ে। তো যাই হোক, ওয়াজ মাহফিল শুনে আর কয়জনে, সবাই তো ঘোরাঘুরি করতে যায় মেলাতে। তো শীতকালে একটু ঘুরে আসলাম আর কিছু খাওয়া দাওয়া করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মেলা বসেছে, ইসলামিক বই, হাদিস, তারপর বাচ্চাদের খেলনা আর হচ্ছে বিভিন্ন রকমের কসমেটিক নিয়ে এখানে প্রচুর মেলা বসেছে, খাবার দাবারও অনেক মেলা। তো এই যে আমরা হচ্ছে কিছু খাচ্ছিলাম, বাচ্চা হচ্ছে বার্গার খাচ্ছে। এখানে নানান ধরনের খাবারের আয়োজন করা হয়েছে। অনেক খাবার খেয়েছি আজকে, ভীষণ ভালো লেগেছিল। সবাই মিলে গিয়েছিলাম একসাথে ঘুরতে।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এত মজার মজার খাবার ছিল, যেটা দেখে লোভ সামলাতে পারছিলাম না। তো সবগুলোই খেয়ে নিয়েছি। বেশিরভাগ এখানে চিংড়ি পাকোড়া ছিল, তারপর হচ্ছে ডিমের পাকোড়া, তো এই ধরনের খাবারই খেয়েছি।
তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুল করবেন না। আর যারা নতুন বন্ধু হয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।